পরছো এটা কি পরছো? হ্যাঁ শুনু, এদিকে দেখি, এদিকে দেখি কেমন মানাইছে তোমাকে। কি পরছো তুমি এটা?
পাতলি পাতলি
হ্যাঁ পাতলি
পাতলি
পাতলি,
পাতলি
ও প্লাস্টিক পরছো তুমি। ও এটা কার প্লাস্টিক পরছো?
বাবার পাতলি
এটা এটা প্লা কি পাতলিক না, এটা প্লাস্টিক। তো প্রথমত প্লাস্টিক, আর এটা হচ্ছে কি বলো তো? রেইনকোট। এটা কি? এটা কার রেইনকোট পরছো? হ্যাঁ আমার দিকে তাকায় বলো।
বাবা রেনকোট।
বাবা রেইনকোট। তোমাকে কি পরতে ভালো লাগে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এরকম করে না তো। শুনু,
এখন খুললো,
এখন খুলবা তো তো পরলা কেন তুমি এটা?
পড়া ছাদ এখন খুলো।
পড়া শেষ। দেখি পিছাও, দিকে একটু দেখি কেমন দেখা যায়, পিছাও। আমার দিকে তাকায় তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি কথা বোঝো না।